Everyone, good morning. আমি এখন যাচ্ছি আমার মায়ের ওখানে। আজকে ওখানে একটা প্রোগ্রাম আছে, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। আর এটাও আজকে স্কুল যায়নি। আর সকাল এখন নটা পাঁচ মতন বাজে, তো আমি যাচ্ছি এখন বাড়ি।
বাড়িতে এসে দেখছি অলমোস্ট কাজ গোছানো হয়ে গেছে, শুধু মাটনটাই বাকি রয়েছে ম্যারিনেট করতে। আর এই দিকটাতে সবজি ভাজা চলছে, সবজি কাটাও হয়ে গেছে। যেহেতু দুপুরের আয়োজন, তাই দুটোর মধ্যে তো সকলে খেতে বসে পড়বে, সেই কারণেই সকাল সাড়ে সাতটার মধ্যেই রান্না করতে চলে এসেছে। ওদিকে দেখছি ডালও হয়ে গেছে। আর জানো তো, আজকের আয়োজনে সকালের টিফিনে ছিল পেটাই পরোটা আর ডাল। আর এই দিকটাতে খানিকক্ষণ বাদের প্রিপারেশান, রান্না প্রায় হয়ে গেছে, এখানে মাটনটা সেদ্ধ করা হচ্ছে। তাহলে বলেই দিই আজকের এই আয়োজনটা কেন, কারণ তোমরা আমার আগের ভ্লগগুলো যারা দেখেছো তারা হয়তো জানো যে আমার বাপের বাড়িতে ওপরটা তৈরি হচ্ছে, মানে দোতলা। তো সেই কারণে তাদের সকল মিস্ত্রিদের বাবা আজকে খাওয়াবে। আর এই যে ইনি হয়েছে হেড মিস্ত্রি। বাড়ির এখনো অনেকটা কাজই বাকি রয়েছে, তবে প্লাস্টার হয়ে গেছে, এখন মার্বেলের কাজ চলছে। তো মিস্ত্রিরা ঢালাইয়ের সময় যেহেতু খায়নি, তাই আজকের এই আয়োজন। তবে শুধু মিস্ত্রিরা নয়, আমরা সকলেও আছি, মানে পরিবারের কিছু মানুষ। এখানে চেয়ার টেবিলগুলো রেডি করা হয়েছে আর আমার দাদা তদারকি করছে। আর এদিকে ছোট্টগুলোকে দেখো, ওরা কত মজা করছে। যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, ছোট কিংবা বড়, বাচ্চারা সব থেকে বেশি আনন্দ করে। ওদেরকে দেখো, জলের বোতলগুলো দেওয়ার জন্য কেমন হুটোপাটা করছে। আজকে আমাদের বাড়িতে আয়োজন ছিল প্রায় চল্লিশ জন মতন মানুষের। কিছু মানুষ ছিলাম আমরা বাড়ির, আর ছিল বাকি সকলে মিস্ত্রি। একটা বাড়ি তৈরি করতে যেমন খরচ, তেমন এই মিস্ত্রিগুলোর অবদানও সব থেকে বেশি। তাদের কঠোর পরিশ্রমেই একটা সুন্দর বাড়ি তৈরি হয়। আর আজকের মেনুতে ছিল ডাল, বেগুনি, পাঁচমিশালি সবজি, মাটন আর রসগোল্লা, চাটনি পাঁপড় তো আছেই। আর এই দেখো, তাদের সকলের খাওয়া কমপ্লিট। এখন আমরা বাড়ির সদস্যরা খেতে বসেছি।